পয়লা বৈশাখ উপলক্ষে ফোন কিনলে পাচ্ছেন আপ টু দশটা পর্যন্ত গিফট।
শুধুমাত্র ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলেই পেয়ে যাবেন হেডফোন।
আর ফোন কিনলেই রয়েছে দু বছরের ওয়ারেন্টি, যেটা একমাত্র সেলজোনই দিয়ে থাকে।
ফাইভ জি ফোন রেডমির অনলি নাইন থাউজেন্ড রুপিস থেকে আপনি ফাইভ জি ফোন পেয়ে যাবেন।
আপনি স্যামসাংয়েও নাইন থাউজেন্ডে ফাইভ জি ডিভাইস পেয়ে যাবেন, ফাইভ জি সমস্ত ব্যান্ডউইথ সাপোর্টের সাথে। Online product M zero six, F zero six, Samsung এর S series, S twenty five series up to fifteen thousand পর্যন্ত ডিসকাউন্ট।
ওয়ানপ্লাসের একদম লেটেস্ট কালেকশন নর্ড ফোর থেকে শুরু করে নর্ড সিই ফোর, সঙ্গে এটাই নয় ওয়ানপ্লাস থার্টিন, থার্টিন আর, এগুলো আপনি পাচ্ছেন নো কস্ট ইএমআই।
সবার ড্রিম ফোন অ্যাপেলও আমাদের কাছে রয়েছে, up to twenty four month পর্যন্ত ইএমআই রয়েছে। এই সিরিজের একদম newly launch device A twenty six, A thirty six, A fifty six, আপনি আমাদের এখানে প্রত্যেকটা মডেল পেয়ে যাবেন, প্রত্যেকটা ভেরিয়েন্ট, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পাবেন।
আমাদের এখানে সমস্ত ফোনের সমস্ত ডেমনস্ট্রেশন আপনি এখানে পাবেন।
আপনার বাড়িতে যে কোনো পুরনো ফোন থাকলে আপনি নিয়ে আসবেন, আপ টু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আপনি এক্সচেঞ্জ ভ্যালু সেল জোনে পেয়ে যাবেন।
সমস্ত ধরনের পেপার ফিনান্সের সুযোগ সুবিধে, যারা বাড়িতে বসে হোম ডেলিভারি নিতে চান আমাদের তাদের জন্য সেই ফেসিলিটি দিচ্ছি।
নমস্কার।
নমস্কার সকলকেই জানাই সেলজোনের তরফ থেকে বাংলা নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা।
নমস্কার,
সামনেই নববর্ষ, আর এই নববর্ষে কালিন্দি Cellzone থেকে কোনো অফার থাকবে না তা কখনো হয়? হ্যাঁ, ঠিকই শুনছেন, আমাদের সেলজোনের তরফ থেকে নতুন ধামাকাদার অফার নিয়ে আমরা চলে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য। তাই স্কিপ না করেই পুরো ভিডিও কিন্তু আপনাদের দেখতে হবে মনোযোগ সহকারে। আজকের ভিডিওর প্রথম অফার, কোনো কেনাকাটা করতে হবে না, শুধুমাত্র ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলেই পেয়ে যাবেন হেডফোন। হ্যাঁ, ঠিকই শুনছেন, কোনো রকম কোনো কস্ট ছাড়াই আপনারা শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করলেই পেয়ে যাচ্ছেন হেডফোন গিফট। এছাড়াও ফোন কিনলেই পাচ্ছেন আপ টু দশটা গিফট।
একদম ঠিক শুনেছেন, আমাদের এবার Cellzone পক্ষ থেকে পয়লা বৈশাখ উপলক্ষে ফোন কিনলে পাচ্ছেন আপ টু দশটা পর্যন্ত গিফট। আমাদের প্রতি কটা গিফট আপনাদের দেখাচ্ছি, যেমন এটা রয়েছে আমাদের কাছে ব্লুটুথ স্পিকার, ওয়াটার সিপার, সঙ্গে জুসার বোল, সঙ্গে আপনি পাচ্ছেন ওয়াটার সিপার নতুন আরেকটা collection, Bluetooth neck band, normal headphone, সঙ্গে আরেক ধরনের আপনার জুসার গ্রাইন্ডার, সঙ্গে আপনি পাচ্ছেন আমাদের স্মার্ট ওয়াচ, এমনকি সেলফি স্টিক এবং স্পিকার বক্সের মতো, এবং আরও তো অনেক রকম গিফট আছেই, যেটা হয়তো আমরা বলছি না, যেটা হয়তো আমরা অ্যাজ আ স্পেশাল গিফট হিসাবে আপনাদের জন্য রাখছি আমাদের এবার পয়লা বৈশাখ উপলক্ষে।
আর ফোন কিনলেই রয়েছে দু বছরের ওয়ারেন্টি, যেটা একমাত্র সেলজোনই দিয়ে থাকে। আগেও দিয়েছি, এখনও আমাদের অফার রয়েছে দু বছরের ওয়ারেন্টি। এবং আপনার বাড়িতে যে কোনো পুরনো ফোন থাকলে আপনি নিয়ে আসবেন, আপ টু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আপনি এক্সচেঞ্জ ভ্যালু সেল জোনে পেয়ে যাবেন।
শুধু এটাই নয়, আমাদের কাছে রয়েছে সমস্ত ধরনের ফিনান্সের সুযোগ সুবিধে। আপনার কাছে যদি ক্রেডিট কার্ড থাকে, আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে আপ টু দশ থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং আপ টু বারো মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে সমস্ত ধরনের পেপার ফিনান্সের সুযোগ সুবিধে। আপনি Bajaj finance, T V S credit, home credit, H D B finance, Kotak Mahindra, এমনকি আপনার তার সাথে সাথে আইডিএফসি ফিনান্সের মতো ফিনান্সও আপনি আপ টু ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করতে পারেন আপনার মন পছন্দের যে কোনো ফোন। শুধু এটা নয়, আমাদের কাছ থেকে আপনি এই নববর্ষ উপলক্ষে ফিনান্সেও যদি ফোন পারচেস করেন, তার সাথেও পাবেন আপনি আপ টু দশটা পর্যন্ত গিফট।
আমাদের কাছে আছে সমস্ত ব্র্যান্ডের ফোন। আপনি পেয়ে যাবেন Samsung, Vivo, Oppo, Nothing, Motorola, Realme, Redmi, OnePlus সমস্ত ব্র্যান্ডের ফোন আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
শুধু এটাই নয়, এই সমস্ত যে ব্র্যান্ডগুলো আপনাকে দেখালাম, সমস্ত ব্র্যান্ডে পাচ্ছেন আপনি নো কস্ট ইএমআই। আমাদের ইএমআইতে কোনো হিডেন কস্ট নেই, একদম জিরো ইন্টারেস্টে আপ টু ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন। আমাদের একদম লেটেস্ট আপকামিং মডেল মোটোরোলার এজ সিক্সটি ফিউশন, সেটাও পেয়ে যাবেন। এবার চলে আসি একদম লেটেস্ট মার্কেটের সবচেয়ে hotcake device F twenty nine, F twenty nine Pro। আমাদের কাছে সমস্ত ভেরিয়েন্ট, সমস্ত কালার অ্যাভেলেবেল। এগুলো আপ টু বারো মাস পর্যন্ত আমি ইএমআই অফারে পেয়ে যাবেন। এগুলোর সাথেও আমাদের দারুণ দারুণ গিফট অফার রয়েছে। শুধু এটাই নয়, এখন একদম সবচেয়ে মার্কেটে সাড়ে পাঁচ হাজার মিলি অ্যাম্পারের ব্যাটারি দিয়ে এত সুন্দর গুড লুকিং ডিভাইস নিয়ে এসছে ভিভো আপনাদের কাছে অনলি সাত হাজার নশো নিরানব্বই টাকা।
এছাড়াও রয়েছে স্যামসাং এর S series, S twenty five series, যেটা এআই ফোন হিসাবে আমরা সবাই জানি। তাতে রয়েছে up to thirty six month পর্যন্ত ইএমআই এবং আপ টু ফিফটিন থাউজেন্ড পর্যন্ত ডিসকাউন্ট, যেটা একমাত্র আপনি সেলজোনে আসলেই পাবেন।
সঙ্গে একদম premium camera device, professional camera, ধরুন আপনি ভালো ভিডিওগ্রাফি করতে চান বা ফটোগ্রাফি করতে চান, জাইজের ক্যামেরা সিস্টেম দিয়ে প্রিমিয়াম ফটোগ্রাফিওয়ালা phone X two hundred series পেয়ে যাচ্ছেন আপ টু চব্বিশ মাস পর্যন্ত ইএমআই অফারে মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা করে ইএমআই। এর সাথে পুরনো ফোনের ওপর পাচ্ছেন দারুণ এক্সচেঞ্জ অফার, সঙ্গে ক্রেডিট কার্ডে পাচ্ছেন আপনি আপ টু সাত হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
এছাড়াও আপনারা সবাই জানেন এই সিরিজের একদম newly launch device A twenty six, A thirty six, A fifty six, আপনি আমাদের এখানে প্রত্যেকটা মডেল পেয়ে যাবেন, প্রত্যেকটা ভেরিয়েন্ট, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পাবেন এবং এটাতেও লং টাইমের আপনি ইএমআই স্কিম পেয়ে যাবেন।
শুধু এটাই নয়, ভিভোর একদম লেটেস্ট মডেল ভি ফিফটি বা ওয়াই থার্টি নাইন সাড়ে ছ হাজার মিলি অ্যাম্পেরের ব্যাটারি দিয়ে, ইনক্লুডিং বক্সে চার্জার দিয়ে এবং ভি ফিফটির মতো প্রফেশনাল এআই ক্যামেরা দিয়ে, এআই সিস্টেম দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু। এগুলোতেও আপনি পাচ্ছেন জিরো কস্ট ইএমআই। এগুলোর সাথেও আপনি পাচ্ছেন দারুণ আমাদের পয়লা বৈশাখের অফার।
এছাড়াও নাথিং এর একদম recent model three A three A Pro, এরও প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন এবং টুয়েলভ মান্থের নো কস্ট ইএমআই পেয়ে যাবেন এবং আপনি ক্রেডিট কার্ডে নিলে আপ টু টু থাউজেন্ড ডিসকাউন্টও রয়েছে এতে।
শুধু এটাই নয়, আমাদের মোটোরোলার সমস্ত রকম model available, H fifty fusion থেকে জি সিক্সটি ফোর থেকে শুরু করে জি এইটটি ফাইভ থেকে সবই পাচ্ছেন। শুধু এটাই নয়, আমাদের এখন একদম আপকামিং যে মডেল লঞ্চ করছে মোটোরোলা আপনার এজ সিক্সটি ফিউশন, সেটাও আমাদের কাছে এখন প্রি বুকিং অফার চলছে, আপনি চাইলে সেটাও নিতে পারেন।
সবার ড্রিম ফোন অ্যাপেলও আমাদের কাছে রয়েছে, up to twenty four month পর্যন্ত ইএমআই রয়েছে এবং এর সাথেও আপনি এক্সচেঞ্জ ভ্যালু পেয়ে যাবেন আপ টু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত এবং যে কোনো ভেরিয়েন্ট, যে কোনো কালার আমাদের কাছে সেলজোনে অ্যাভেলেবেল আছে।
শুধু এটাই নয়, আমাদের কাছে ওয়ান প্লাসের সমস্ত মডেল অ্যাভেলেবেল আছে। ওয়ান প্লাসের একদম লেটেস্ট কালেকশন নর্ড ফোর থেকে শুরু করে নর্ড সিই ফোর, সঙ্গে এটাই নয় one plus thirteen, thirteen আর, এগুলো আপনি পাচ্ছেন নো কস্ট ইএমআইতে এবং আপনি চব্বিশ মাস পর্যন্ত ইএমআই করতে পারেন। এগুলোর সাথেও আপনি পাচ্ছেন আপ টু দশটা পর্যন্ত গিফট আমাদের কেনাকাটার ওপর। একদম রেডমির লেটেস্ট আপকামিং মডেল এবং যেগুলো লঞ্চ করেছে ফাইভ জি ফোন, রেডমির অনলি নাইন থাউজেন্ড রুপিস থেকে আপনি ফাইভ জি ফোন পেয়ে যাবেন রেডমি এ ফোর থেকে। রিয়েলমিরও আমাদের কাছে ফাইভ জি ফোন অ্যাভেলেবেল। শুধু আমাদের কাছে ফাইভ জি ফোন নয়, এগুলোর ওপরও রয়েছে এক্সচেঞ্জ অফার, এগুলোর ওপরও রয়েছে আপনাদের ইএমআই অফার, আর এদের সাথে আপনি পাচ্ছেন আপ টু দশটা পর্যন্ত গিফট।
আপনি স্যামসাংয়েও নাইন থাউজেন্ডে ফাইভ জি ডিভাইস পেয়ে যাবেন, ফাইভ জি সমস্ত ব্যান্ডউইথ সাপোর্টের সাথে online product M zero six, F zero six সমস্ত আপনি সেলজোনে অ্যাভেলেবেল পাবেন।
এখন তো আপনারা অনেকেই দেখছেন, অনেক ফোন কিনছেন, আপনাদের মাথায় একটা টেনশন, ফোন কিনেছি চার্জারটা কোথায়, চার্জার তো দিচ্ছে না কোম্পানি। Cellzone গ্যারেন্টি নিচ্ছে আপনাকে, আপনারা যেসব ফোনে চার্জার পাওয়া যায় না সেই ফোনগুলোতে Cellzone আপনাকে চার্জারও প্রোভাইড করবে। শুধু এটাই নয়, যারা এখন রিসেন্টলি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন সেই সব স্টুডেন্টদের জন্য, যারা ফোন নতুন কিনতে চান তাদের জন্য রয়েছে বাম্পার অফার। প্রতি কটা সেই স্টুডেন্টদের জন্য কেনাকাটার উপর ডিসকাউন্ট কাম গিফটও রয়েছে। আর আপনারা তো জানেন Cellzone মানেই অনলাইন থেকে দামে কম। চ্যালেঞ্জ করছি আপনাদের, অনলাইন থেকে কম দামেই আপনাদের প্রোডাক্ট ডেলিভারি করব। শুধু এটাই নয়, আপনারা যারা বাড়িতে বসে হোম ডেলিভারি নিতে চান আমাদের তাদের জন্য সেই ফেসিলিটি দিচ্ছি। আপনার বাড়িতে বসেও অনলাইন পেমেন্ট করে আমাদেরকে হোম ডেলিভারি নিতে পারেন। সেখানে গিয়ে আপনাকে প্রপারভাবে ফোন ডেমনস্ট্রেশন করা এবং আপনাকে প্রপারভাবে ফোনটা দেখানো হবে এবং আপনার হাতে ডেলিভার করা হবে। আগের সমস্ত ভিডিওগুলোতে আপনারা ভিউয়ার্সরা আমাদের অনেক ভালোবাসা দিয়েছেন, আপনাদের অনেক কল আমাদের কাছে এসছে, অনেক দূর দূর থেকে আপনারা কল করছেন। বাট একটা কথা আপনাদের বলে দিই, আসাম, ত্রিপুরা বা গুয়াহাটি যারা যারা যেখান যেখান থেকে ফোন আমাদেরকে করছেন, আমাদের এই স্টোরের লোকেশনটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল কলকাতায় লেকটাউন এরিয়াতে। এছাড়াও আমাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে, পনেরো থেকে ষোলোটা ব্রাঞ্চ। আপনারা যারা আমাদের কালিন্দি ব্রাঞ্চে আসতে চান, যারা ট্রেন রুট ধরে আসবেন তারা দমদম স্টেশন হয়ে আসতে পারেন অথবা বেলগাছিয়া মেট্রো স্টেশন হয়ে আসতে পারেন। আপনারা যারা আমাদের সাউথ কলকাতার দিকে যেতে চান, আমাদের মেট্রোপলিসের স্টোর আছে হাইল্যান্ড পার্কের একদম আইনক্সের পাশেই। আপনারা যারা সোনারপুর, বারুইপুর ওইসব দিক থেকে আসবেন আমাদের ওই দোকানে ভিজিট করতে পারেন। আপনারা যারা দমদম হয়ে আসবেন তারা আমাদের দমদম ব্রাঞ্চে আসতে পারেন। যারা ব্যারাকপুর ওইসব সাইড থেকে আসবেন তারা আমাদের সোদপুর, আমাদের বেলগড়িয়া এইসব স্টোরগুলো ভিজিট করতে পারেন। এছাড়াও আমাদের স্ক্রিনে নিচে নাম্বার দেওয়া রয়েছে, আপনাদের কোনো রকম যদি কিছু তথ্য জানার থাকে আপনারা নির্দ্বিধায় আমাদেরকে কল করতে পারেন, আমরা আপনাদেরকে নিশ্চয়ই সাহায্য করব।
তাহলেই বুঝতেই পারছেন আমাদের এখানে কত কত অফার, কত রকম কালেকশন নিয়ে আমরা চলে এসেছি। আমাদের এখানে সমস্ত ফোনের সমস্ত ডেমনস্ট্রেশন আপনি এখানে পাবেন, মানে এখানে আপনি প্রত্যেকটা ফোনের প্রত্যেকটা ডেমো ফিল করতে পারবেন টাচ করে, যেগুলো কিন্তু অনলাইনে সম্ভব নয়। অনলাইনের থেকেও কিন্তু আমাদের এখানে ফোনের দাম অনেকটা কম, প্লাস গিফটও থাকছে, যে বেনিফিটগুলো কিন্তু আপনারা কখনোই অনলাইনে এক্সপিরিয়েন্স করতে
তাহলে আজই চলে আসুন Cellzone, আপনার স্বপ্নের ফোন ইজি ফিনান্সের মাধ্যমে কিনে নিন এবং সাথে আপ টু দশটা পর্যন্ত গিফট আপনি পেয়ে যান।
তো আপনাদের সবাইকে জানাই আপনাদের নতুন বছরটা খুব ভালো কাটুক, আর আপনারা সবাই আমাদের Cellzone Kalindi ব্রাঞ্চে ভিজিট করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।